হ্যালো গাইস, সকাল সকাল হেগে মতে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আজকে ম্যাক্রো লেন্সের review দেব। কমেন্ট একজন বলেছিল, তাই ভিডিওটা বানিয়ে ফেললাম। কথা না বাড়িয়ে ভিডিওর দিকে আগানো যাক, চলো। তো এটা তোমরা অ্যাপেক্সেল ডট ইনে গিয়ে পারচেস করতে পারো, খুবই কম দাম, মাত্র হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছ। তো বেশি দেরি না করে লেন্সটা লাগিয়ে ফেলি ফোনে। এই যে দেখতেই পাচ্ছ ফোন, এইভাবে লাগিয়ে নেবে, ব্যাস। এইভাবে তোমরা সেট করে নেবে লেন্সটা। খুবই ক্লোজ রেঞ্জে গিয়ে ফটো তুলতে হবে, নাহলে ফোকাস নেবে না। সেই সমস্ত দেখাবো। তো চলো, শুধুমাত্র তোমাদের জন্য একটা প্রাণী হত্যা করে ফেলেছি আমি ফটো তোলার জন্য, কারণ ওটা উড়ে যাচ্ছিল বারবার, এর জন্য। তো এর জন্য একটা লাইক তো দেবেই, ঠিক আছে।
এই যে পোকাটা, যেটাকে আমি হত্যা করে দিয়েছি তোমাদের জন্য। তো এই যে লেন্স লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার সাবজেক্টের এত সামনে যেতে হবে যদি আমি টোয়েন্টি ফোর এক্সটা লাগাই। দুটো ফোনে ভিডিও করছি, বিশাল অসুবিধা হচ্ছে। এই যে দেখো,
এতটা দূরত্ব দিয়ে ফোকাস নেবে। তো গাইস, লেন্স দিয়ে তোলা ফটোগুলো তোমরা ওয়ালপেপারও করে রাখতে পারো, অন্য কোনো ওয়ালপেপার ডাউনলোড করতে হবে না। কারণ আমিও ম্যাক্রো লেন্স দিয়ে কিছু ফটো তুলেছি, ওগুলো নিজের ফোনে ওয়ালপেপার করে রেখেছি, খুবই ভালো লাগে। তো তোমাদের এখন দেখাবো, এই যে দারুণ দারুণ ফটো আছে।
তো দেখতেই পাচ্ছ আমার ফোনের ওয়ালপেপার। তো এগুলো সব ম্যাক্রো লেন্স দিয়ে তোলা। তো আরও দেখতে পাবে, এই যে রেজাল্ট তোমাদের ফোনেই দেখিয়ে দিচ্ছি। দারুণ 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 ফটো তুলতে পারবে তোমরা।
ম্যাক্রো লেন্সের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর এটা অ্যাপেক্সেল ডট ইন দিয়ে তোমরা কিনতে পারবে, এটার দাম বেশি না, মাত্র হাজার টাকা। তো আমিও টাকা জমিয়ে হেগে মতে কিনে নিয়েছি, তোমরাও কিনে নাও।